ফোনের ওপাশে আমার ভাইয়ের কান্না। আমার ছোট ভাই বাংলাদেশ পুলিশের নিচের একটি পদে চাকরি করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় সকল যৌক্তিক আন্দোলনে সে সক্রিয়ভাবে অংশগ্রহণ করত। আমার বিশ্বাস ছিল ভাই তুলনামূলক ভালো পজিশনে একটা সরকারি চাকরি করবে, কিন্তু দারিদ্র্যের নিষ্ঠুরতা এবং ৫৬% নামক এক মহাদানবের ভয়ে সে পুলিশের এই নিচু পদে চাকরিটা করে। ৫৬% নামক এই মহাদানবের ভয় না থাকলে হয়তো তাকে ভালো কোনো পজিশনে দেখতে পেতাম। গলির ভিতরে ৬,০০০ টাকা ছোট্ট দুইটি রুমে ২০ মাস বয়সী এক বাচ্চা ও বউ নিয়ে তার সংসার। বাসা থেকে তার অফিসের দূরত্ব রিকশায় ৫ মিনিট, পায়ে হেঁটে ১৫ মিনিট। ২০ টাকা বাঁচানোর জন্য সে কতদিন রিকশা ব্যবহার করে না। ২ থেকে ৩ দিন আগে ফোন করেছিলাম। সে বলল, ভাই, ইদানিং পোশাক পরে অফিসে যেতে খুব ভয় লাগে। ২-৩টা মোটরসাইকেল একসাথে দেখলেও খুব ভয় লাগে। ৩-৪ জন উঠতি বয়সী ছেলেদের একসাথে দেখলেও ভয় লাগে। আমি শুনে হতভম্ব হয়ে বললাম, তোমার বাসার আশেপাশের ছেলেরা তো তোমাকে খুবই ভালো জানে, তারা তো তোমারই বন্ধুরই মতো। সে বলল যে অপরিচিতদের নিয়ে তার বেশি ভয়। আমি তাকে সিভিল ড্রেসে অফিসে যাবার পরামর্শ দিলাম। আমার যতটা মনে পড়ে ২০১৫ থেকে ১৬ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম কোটা বিরোধী আন্দোলন শুরু হয়। ওই আন্দোলনে পুলিশের টিয়ারশেলে আমার ছোট ভাই অসুস্থ হয়ে পড়েছিল। বুঝতে পারছি আইরনি অফ ফেট কাকে বলে। গতরাতে ফোন করতেই সে হাউমাউ করে কান্না করে দিল। সে বলল, ভাই, রাত পোহালেই আমার সায়েন্স ল্যাব মোড়ে ডিউটি, হাজার হাজার ছাত্র আসবে, পুলিশ লক্ষ্য করে অনেক ইট পাথরও মারবে, অনেকে আহত হবে। আমি যদি কখনো দলছুট হয়ে পড়ি তাহলে ছাত্র ভাইরা আমাকে পিটিয়ে মেরে ফেলবে, হয়তো আমার লাশ ফুটওভারের ব্রিজের সাথে ঝুলিয়ে দিবে। ফেসবুকে এমন সংবাদ দেখে সবাই আলহামদুলিল্লাহ বলবে। কিন্তু ভাই, ছাত্ররা কি আমার মনের খবরটা জানবে? ওরা কিভাবে বুঝতে পারবে যে আমি পুলিশের চাকরি করি, সামান্য বেতন, কয়েক কেজি গন্ধ চাল, কিছু মোটা ডাল ও পোকপাড়া কয়েক কেজি আটা? ওরা কিভাবে জানবে ওরা আমাকে লাঠি দিয়ে শত আঘাত করলেও আমি ওদের বুকে গুলি চালাতে পারবো না? মৃত্যুর ভিডিও দেখে সবাই বলবে কত অদক্ষ পুলিশের, কয়েকটি বাচ্চা ছেলে তাকে পিটিয়ে মেরে ফেললো, অথচ পিস্তল দিয়ে সে একটি গুলি করতে পারল না। কেউ বা বলবে শালা পুলিশের কোনো ট্রেনিংই নাই। ওরা কি জানবে ওদের বুকে গুলি করা আমার দ্বারা কোনোভাবেই সম্ভব না?
আমার জন্য দোয়া কইরেন, আমি যেন তলছুট হয়ে না পড়ি। ছোট ভাইয়ের এসব কথা শুনে আমি হাউমাউ করে কান্না করে ফেললাম, কিন্তু কোনোভাবেই ওকে চাকরি ছেড়ে চলে আসার সাহস দিতে পারলাম না, কারণ আমাদের দরিদ্রকে সংজ্ঞায়িত করা কঠিন। আমরা যদি আর্থিকভাবে সচ্ছল হতাম তাহলে এমন বিপদে আমার ভাইকে রাখতাম না। কথাগুলো প্রকাশ করতে আমার ভাই নিষেধ করেছে, তবুও আমি প্রকাশ করছি এটা ভেবে যে সত্যি আমার ভাই মারা গেলে সোশ্যাল মিডিয়ায় যারা আলহামদুলিল্লাহ বলবে তাদের কমেন্ট আমার পোস্টটি রিপ্লাই হিসাবে পোস্ট করব। আমার ভাই 6 বছর হলো চাকরিতে ঢুকেছে, আজ পর্যন্ত বাড়িতে সে একটি ছোট টিন শেড করার টাকা জোগাড় করতে পারে নাই। বাড়িতে এলে বড় ভাইয়ের পুরনো টিন শেডের 100 বর্গফুট একটি রুমে সে বউ বাচ্চা নিয়ে থাকে।